1 ডিসেম্বর শুরু হওয়ার আগেই এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্য সরকারের তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা। এবার ডিসেম্বর মাস শুরু হতে না হতেই ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে তার তারিখ দিল রাজ্য সরকারের তরফ থেকে। আজ ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। এবার রাজ্যের ৮টি জেলায় প্রথম ধাপেই ডিসেম্বর মাসের টাকা দেবে। তাই রাজ্যের কোন কোন ৮টি জেলায় ডিসেম্বর মাসের প্রথম ধাপেই টাকা ঢুকবে, এছাড়াও ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, এছাড়াও ডিসেম্বর মাসে যে নতুন করে ৫ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, তো কোন কোন নতুন মহিলারা এবার ডিসেম্বর মাস থেকে টাকা পেতে শুরু করবে সেটা আপনারা কিভাবে বুঝবেন, এবং সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা এবার ডিসেম্বর মাসের কত তারিখে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারে ১ ডিসেম্বর আগেই বড় ঘোষণা, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল, নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে? লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। ১ ডিসেম্বর শুরু হওয়ার আগে নবান্ন তরফে আজ বিরাট বড় ঘোষণা। ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ দিল। ডিসেম্বর মাসের ১০০০ ও ১২০০ টাকার ফাইনাল তারিখ ঘোষণা। এবার ডিসেম্বর মাসে ৮টি জেলায় আগেই ঢুকবে। তাই এবার বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দিনাজপুর, কোচবিহার ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে দেখুন। এছাড়াও নতুন আবেদনকারীদের মধ্যে কোন ৫ লক্ষ নতুন মহিলা ডিসেম্বর মাসের টাকা পাবে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার বর্তমানে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে। ২৫ থেকে ৬০ বছরের মহিলারা এই প্রকল্পের আওতায় জেনারেল মহিলারা ১০০০ টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা ১২০০ টাকার আর্থিক সাহায্য পেয়ে থাকে। তবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যর নয়, গোটা ভারতবর্ষে একটি জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিত পেয়েছে। তাই এই প্রকল্পের সুবিধা পেতে মহিলারা বিভিন্ন দুয়ারে সরকার, ব্লক অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করেছে। তাই এই নতুন আবেদনকারীদের লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত করতে রাজ্য সরকার বর্তমানে 5 লক্ষ নতুন সুবিধাভোগীদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছেন। ডিসেম্বর মাসে 12ই ডিসেম্বর থেকে নতুন করে 5 লক্ষ সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে রাজ্য সরকার নির্দেশ অনুযায়ী যে মহিলাদের আবেদনপত্র অ্যাপ্রুভেল দেওয়া হয়েছে সেই সমস্ত মহিলারাই বর্তমানে ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। শুধু তাই নয়, এর পাশাপাশি রাজ্য সরকার ডিসেম্বর মাসের পুরনো সুবিধাভোগীদেরও টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। ডিসেম্বর মাসে 1000 ও 1200 টাকার ফাইনাল তারিখ জানিয়েছে। এবার আগামীতে ডিসেম্বর মাসের টাকা রাজ্যর 8টি জেলায় টাকা দেওয়ার তারিখ জানিয়েছে। এই জেলাগুলি হল বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ। এছাড়াও মালদা জেলায় প্রথম ধাপে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। ডিসেম্বর মাসের 3 থেকে 4 তারিখের মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও নবান্নের একজন বিশিষ্ট আধিকারিক জানিয়েছেন, 1 ডিসেম্বর থেকে এবার ডিসেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস অর্থাৎ স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং 3-4 তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। মোট 3টি ধাপে এবার ডিসেম্বর মাসের টাকা ঢুকবে এবং 15ই ডিসেম্বর পর্যন্ত নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার 8 থেকে 9 তারিখের পর থেকে ডিসেম্বর মাসের 1000 টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং 28 তারিখ পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে।